আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
মোহাম্মদ তামিম হোসেন।
আজকে এবারের জুনিয়র অ্যাথলেটিক্স আপনাদের একটা রেকর্ড করছেন না, কোন ইভেন্টে?
জি, ট্রিপল জাম্পে।
ট্রিপল জাম্পে না? কত ছিল আপনার ইয়েটা? কত নিচে লাফাইছে?
ট্রিপল জাম্পে ছিল হচ্ছে 14.56।
আচ্ছা, এটা কতদিন আগের রেকর্ড ভাঙলেন আপনি?
এটা হচ্ছে 14 বছরের আগের রেকর্ড ব্রেক হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো ট্রিপল জাম্পে কিন্তু আমাদের সাব গেমস বা এসএ গেমসে এটা স্বর্ণ আছে, সেটা মুজিবুর রহমান মল্লিক জিতছিলেন 1984-এ কাঠমান্ডুতে।
ও
আপনার কি মনে হয় আজকে ট্রিপল জাম্পে রেকর্ড করলেন, নিজে কতটুকু আশা করতেছেন?
ইনশাল্লাহ আমি আশা করি SA games, SAF games সবগুলাই আমি রেকর্ড করার আশা করবো ইনশাল্লাহ। আর সর্বপ্রথম আমি বিকেএসপির সকল কর্মকর্তা এবং কর্মচারী, আমাদের যাদেরগুলো স্যার আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওনাদের অনেক পরিশ্রম করে আমাদের মনে করেন এই পর্যায়ে আনছে, সেজন্য আমি তাদের কাছে বেশি ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনি আর কোন কোন ইভেন্টে খেলেন?
আমার ইভেন্ট হচ্ছে ট্রিপল জাম্প, হাই জাম্প এবং লং জাম্প।
আচ্ছা, তো আবার দেখলাম যে এরিয়াতে দৌড়ালেন, রিলেতে দৌড়ালেন।
হ, রিলে করছি, রিলেতে ইনশাল্লাহ গোল্ড পাইছি।
আচ্ছা, এবার কয়টা ইভেন্টে খেললেন?
এবার তিনটা ইভেন্ট করছি, আর একটা আছে কালকে লং জাম্প, ইনশাল্লাহ আশা করি ভালো হবে।
এবার তিনটে ইভেন্টের মধ্যে ট্রিপল জাম্পে রেকর্ড করলেন, রিলেতে স্বর্ণ জিতলে, আরেকটা কি ছিল?
হ্যাঁ, আর একটা হাই জাম্পে সেকেন্ড হয়েছি।
সেকেন্ড হয়েছেন না? আপনার বাড়ি কোথায়?
আমার বাসা যশোর, যশোর বাঘারপাড়া, রায়পুর।
যশোর। যশোর কোথায়? আচ্ছা, ওখানকার ম্যাক্সিমাম তো ফুটবল খেলে, ক্রিকেট খেলে, বহু ফুটবল ক্রিকেটার আছে ওইসব জায়গায়। আপনি অ্যাথলেটিক্স আসলেন?
অ্যাথলেটিক্স আমার ছোটোবেলা থেকে খুব স্বপ্ন যে অ্যাথলেটিক্সে ভালো কিছু করবো। আমাদের আরও ভাইয়েরা আছে যশোর জেলার, যেমন আকরাম ভাই আছে নৌবাহিনীতে, আশরাফুল ভাই আছে আর্মিতে।
হুম।
ওদের দেখে দেখে আস্তে আস্তে মানে আমি উৎসাহিত হই। তারপরে আমি সব বাহিনীর খেলা দেখি এবং বড় ভাইয়েরা আছে ওদের সাথে আবার বিকেএসপির মানে সারেকে বিকেএসপি ভর্তি হলাম। বিকেএসপি ভর্তি হওয়ার পরে বিকেএসপি সারেকের সাথে আমি আস্তে আস্তে আমি মানে উপর দিকে উঠতে চেষ্টা করছি।
আচ্ছা, আর অনেক লং জাম্পার আছে, আবার রিলে করে, আবার 100 মিটারও খেলে। আপনি 100 মিটারে কোনো খেলতেন নাকি আগে?
না, আমি 100 মিটার করতাম না, কিন্তু বেশিরভাগ জাম্পারের মানে পাওয়ার একটু বেশি, কিন্তু এরা মানে স্পিডগুলো ওদেরই বেশি।
যেমন কার্ল লুইসের কিন্তু 100 এবং লং জাম্প দুটাই করতেন কার্ল লুইস, হ্যাঁ।
ও
আচ্ছা, আমাদের ইসমাইল কিন্তু লং জাম্পার প্লাস হলো 100 মিটার।
ও
আপনার কি 100 মিটার আসার ইচ্ছা আছে?
না, 100 মিটার আমার বেশি ইচ্ছা আছে ট্রিপল জাম্পে আমি দেশের জন্য কিছু করব।
আচ্ছা আচ্ছা, ট্রিপল জাম্প। আর আপনি এর আগে আর কি খেলা খেলতেন এর আগে?
এর আগে আমি যুব গেম খেলছি, যুব গেমসে আমার হাই জাম্পের রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ওর থেকে আস্তে আস্তে মানে চেষ্টা করছি।
এখন কোনটা high jump, long jump, triple jump, তিনটা জাম্প ইভেন্ট, আর কোনটা বেশি ফেভারিট?
আমার সবচেয়ে বেশি ফেভারিট আছে ট্রিপল জাম্প।
ট্রিপল জাম্প না? হাই জাম্পে কি করতে চান, লং জাম্পে কি করতে চান? এগুলা
আমি লং জাম্পে আমি সবগুলোই আস্তে আস্তে মানে সব দেশের জন্য কিছু করার ইচ্ছা আছে
মানে এমন কি ইচ্ছা আছে কি তিনটা জাম্পই দেশকে পদক দেওয়ার?
ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ।
সম্ভব সেটা? আচ্ছা, আপনি বিকেএসপি ভর্তি হয়েছেন কবে?
আমি বিকেএসপি ভর্তি হয়েছি 21 সালে।
21 সালে। কোন ক্লাসে পড়েন এখন?
হ্যাঁ, এখন আমি এসএসসি পরীক্ষা দিছি।
এখন কোন ক্লাসে পড়েন? অ্যাথলেটিক্সে আসা হলো কীভাবে আপনার?
অ্যাথলেটিক্সে ছোটোবেলা থেকেই মানে গ্রামে আমার অনেক ভাইয়েরা আছে, ওরা খেলাধুলো করতো, তাদের দেখা দেখে আমি উৎসাহিত হয়ে আস্তে আস্তে আমি অ্যাথলেটিক্সে পরে হই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং আমরা যারা আছি সকল জাজেস, আম্পায়ার
আচ্ছা, অ্যাথলেটিক্সে আসলেন কিভাবে?
এর আগে কোনো ক্রিকেট খেলতেন, ফুটবল খেলতেন?
টাইম কিপার্স সবাইকে আবার এই পরন্ত সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং
না না, আমার ছোটোবেলা থেকে অ্যাথলেটিক্সটা খুব স্বপ্ন যে অ্যাথলেটিক্স দেশের জন্য কিছু করব।
মজার কোনো ঘটনা আছে?
সাধুবাদ জানাচ্ছি অ্যাথলেটদেরকেও।
মজার ঘটনা বলতে আমি ফুটবল খেলছি, ইন্টার স্কুল পর্যায়ে ফুটবল খেলছি, ফুটবল থেকে আমি চ্যাম্পিয়ন হয়েছি জেলায়,
আমাদের আরেকটি পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হবে।
আচ্ছা,
জেলা চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন হওয়ার পরে আমি আস্তে আস্তে আমার অ্যাথলেটিক্সের পরে
কিশোরীদের
আচ্ছা, ফুটবলে কোন পজিশনে খেলতেন?
4 গুণিত 400 মিটার রিলের পুরস্কার
ব্যাকি হিসেবে আমি খেলতাম।
এখন কি মনে করেন আবার ফুটবলে ফেরার ইচ্ছা আছে?
বিতরণ।
না, নো নো, আমার ইচ্ছা নাই।
ওটাতে ইচ্ছা আছে না?
ও,
আচ্ছা, আর আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই বোন হচ্ছে, আমরা 3 ভাই 1 বোন।
আচ্ছা, আপনি বড় না ছোট?
আমি হচ্ছে ভাইয়ের মধ্যে বড়, কিন্তু আমার আপু আছে বড়।
আচ্ছা, আব্বা কি করেন?
আব্বু হচ্ছে কৃষি কাজ করে।
আপনার দৃষ্টি আকর্ষণ করছি পুরস্কার বিতরণী যিনি এতক্ষণ ধরে কষ্ট করে করছেন,
আর কিছু মজার ঘটনা বলেন না যে উঠে আসার পর্বটা।
ওটা বলবোটা অনেকটাই মানে আস্তে আস্তে গ্রাম থেকে খেলাধুলা করতাম, খেলাধুলা আমি জাম্প খুব ভালোবাসতাম, তাই আমি ওখান থেকে আস্তে আস্তে জাম্পের পরে খুব আগ্রহী হই।
স্মরণিকা চাকমা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের শর্মিষ্ঠা রায়ও আসছেন, আপনার দিকে এগিয়ে আসছেন। আমি ধন্যবাদ আবারও দিতে চাই সম্মানিত বিচারক মণ্ডলী যারা দায়িত্ব পালন করে আমাদের প্যাভিলিয়নের দিকে এগিয়ে আসছেন,
তো এখন সামনে তো বোধহয় এটা যুব এসএ গেমস আছে না, ওখানে কি ইচ্ছা আছে যাওয়ার?
ইনশাল্লাহ ইচ্ছা আছে,
আপনাদেরকে ধন্যবাদ, সাধুবাদ সবাইকে।
আচ্ছা, হ্যাঁ, ওখানে কি দেশকে কিছু দেওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ আমি আশা করি দেশকে জন্য।
মানে কোনো ইন্টারন্যাশনাল মিট তো খেলা হয়নি না?
না না, মানে ইন্টার মিট বলতে আমি খালি যুব গেম খেলছি, যুব গেমসে আমি রেকর্ড করছি হাই জাম্পে, এছাড়া অন্যান্য না না না, ট্রিপল জাম্পে ছিল না, লং জাম্প করতে পারি নাই।
আর যুব গেমস আর কোনো ট্রিপল জাম্পও খেলেন নাই, লং জাম্পও খেলেন নাই কেন?
ওই সময় আমার পারফরমেন্স ততটা ছিল না, আমি এই জন্য হাই জাম্পটা খুব ওই সময় আমার ভালো ছিল পারফরমেন্স, এই জন্য আমি আশা করি।
মেহেদী ভাই, আচ্ছা ঠিক আছে।